উইকেটের পেছনে আকবর আলীর অবিশ্বাস্য ক্যাচ এবং ফিল্ডাররা নিজেদের শতভাগ দিয়েও উত্তেজনা ছড়িয়ে শেষ পর্যন্ত পাকিস্তান শাহিনসের বিপক্ষে হারতে হলো বিসিবি এইচপিকে। অস্ট্রেলিয়ার মাটিতে বৃথা গেল শামীম পাটোয়ারি এবং মাহফুজুর রহমান রাব্বির লড়াকু ইনিংস। তিন তিনটা রান আউট ভাগ্য পাল্টে দেবে বাংলাদেশের। ম্যাচের শেষ দিকে এমনটা মনে হলেও জয় নিয়ে তবে মাঠ ছেড়েছে পাকিস্তান শাহিনস। টসে হেরে ব্যাট করতে নেমে ৫৮ রানে নেই বিসিবি হাই পারফরমেন্সের ৫ উইকেট। এমন সময় মাঠে নেমে ব্যাট হাতে দলের হাল ধরেন শামীম পাটোয়ারি এবং মাহফুজুর রাব্বি। শুরুতে দেখে শুনে খেলে বিপর্যয় সামাল দেন। সময় গড়ানোর সাথে সাথে হাত খুলে খেলতে শুরু করেন দুজনেই। সচল রাখেন দলের রানের চাকা। ৪ ছক্কায় বিনোদন দিয়েছেন মাঠে উপস্থিত বাংলাদেশি সমর্থকদের। শামীমের আনঅর্থোডক্স সব শট আর রাব্বির সেন্সিবল ক্লাসি ব্যাটিংয়ে বাংলাদেশের স্কোরকার্ডে দ্রুত রানও যোগ হতে থাকে। শুরুর বিপর্যয় কাটিয়ে ২০ ওভার শেষে আর কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৫ উইকেটে ১৪১ রান। শামীম পাটোয়ারি অপরাজিত ছিলেন ৪৪ রানে, রাব্বির ব্যাট থেকে আসে ৪১ রান। জিশান আলম, তানজিদ তামিমরা আর কিছু রান যোগ করতে পারলে বোলারদের জন্য কাজটা সহজ হলেও হতে পারত। তবে পাকিস্তান শাহিনসের বোলাররা যেভাবে শুরুর দিকে বাংলাদেশের ব্যাটারদের চেপে ধরেছিল, সেভাবে নিজেদের বোলিং ইনিংসের শুরু থেকে দাপট দেখাতে ব্যর্থ হয়েছেন হাই পারফরমেন্সের বোলাররা। আবু হায়দার রনি মুগ্ধদের বলে অনায়াসে শাহিনসের ওপেনাররা রান তুলেছেন আগ্রাসী ব্যাট চালিয়ে। শুরুর দিকে তো উইকেট তুলতেই পারেননি বাংলাদেশের কোনো বোলার। প্রথম উইকেটের জন্য অপেক্ষা করতে হয়েছে ৪৮ রান পর্যন্ত, সেটাও এসেছে ফিল্ডারের কল্যাণের রান আউট থেকে। শাহিনসের ওপেনার মোহাম্মদ হারিস রান আউটে কাটা পড়ে ফিরেছেন ১৮ বলে ৩২ রানের ঝড়ো ইনিংস খেলে। নিজের ওপেনিং পার্টনারকে হারিয়ে বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি আরেক ওপেনার সাহিবজাদা ফারহানও, তিনিও রান আউটের কাটা পড়েছেন একই ওভারে। তবে ততক্ষণে পাকিস্তানের জয়ের ভিত গড়ে দিয়ে গেছেন এই দুজন। তিনে নামা আব্দুল ফাসে খুব বেশি সুবিধা করতে পারেননি, ৯ রানে ফিরে গেছেন মুগ্ধর শিকার হয়ে। এরপর ওমায়ের বিন ইউসুফ, ওসমান খানরা মাঠে নেমে চাবুকের মতো ব্যাট চালাতে থাকেন। ১৯ রানে ওসমান ফিরলেও ইউসুফ সচল রাখেন পাকিস্তানের রানের চাকা। তবে বিপত্তি বাধে ইউসুফও দুই ওপেনারের মতো রান আউটে কাটা পড়লে। তবে শেষ পর্যন্ত লড়াই জমাতে পারলেও হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে আকবর আলীর দলকে। Kawsar Shanto, Cricfrenzy.